পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। এই বিষয় নিয়ে কথা বলবো। কোনো দাদা ভাই বা দিদি ভাই হাঁটুর যন্ত্রণা, মাথার যন্ত্রণা, গা হাত পা ব্যথা, শুধু এই যা বলছি তাই মন দিয়ে শুনবেন আর হৃদয় দিয়ে গেঁথে নেবেন। এই এরমভাবে করবেন। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। পিতা গো, মাথার মধ্যে কোন যন্ত্রণা, অশুভ শয়তান, অশুচি শয়তান আছে, খ্রিস্টের নাম থেকে হুকুম করছি, শয়তান বেরিয়ে মহাসমুদ্রে পড়ে যা। আশা গুরুর নাম থেকে বন্ধ করে দাও চিরকালের মতো। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। লাস্টে আমেন বলবেন। আমেন কথার অর্থ হচ্ছে আশীর্বাদ। ঈশ্বর সবই দেন। পুরনো দাদাভাই দিদিভাই এরমভাবে করবেন, ঠিক পিতা যন্ত্রণাকে দূর করে দেবে। পিতা পুত্রের দ্বারাই সমস্যাকে দূর করে দেবে। আশা গুরুর নাম থেকে লাস্টে বন্ধ করবেন। পরমেশ্বর পিতার ধন্যবাদ, সবাইকে নমস্কার। আমেন, আমেন লাস্টে বলতে হয়, আমেন না বললে আশীর্বাদ পিতা দেয় না। সবাইকে নমস্কার। সমস্ত মাথার যন্ত্রণা, সমস্ত কাজ হয়। এই বিষয় নিয়ে মন দিয়ে শুনবেন, হৃদয়ে গেঁথে নেবেন, সমস্ত কিছু সুস্থ।